নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকে সংবাদ শিরোনাম। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার ঘোষণায় তীব্র ক্ষোভ, প্রতিবাদে সরব বরাকের মুসলিম মুহুরীরা। মণিপুরী ভাষাকে অফিসিয়াল ভাষার স্বীকৃতি, আনন্দ উচ্ছ্বাসে অল আসাম মণিপুরী ছাত্র সংস্থা। বিভিন্ন দাবিতে উধারবন্দে বিক্ষোভ প্রদর্শন, আঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের ক্ষোভ প্রকাশ। Lions Club of Silchar Greater এবং the ENT ক্লিনিকের প্রতিবন্ধী শিশুদের চিকিৎসা শিবির শিলচরে। এবারে সংবাদ বিস্তারিত। গত 23শে ফেব্রুয়ারি মন্ত্রিসভার অধিবেশনে মুসলিম ম্যারেজ রেজিস্ট্রি অ্যাক্ট 1935-এর খারিজ করার ঘোষণা দিয়েছেন মন্ত্রী জয়ন্তমল্ল বড়ুয়া। এই নির্দেশ নিয়ে ক্ষোভ দেখা দিচ্ছে মুসলিম মুহুরীদের মধ্যে। গোটা ভারতবর্ষে এই আইন প্রযোজ্য থাকলেও শুধু অসমে লাগু হওয়া এই নির্দেশ মেনে নিতে পারছেন না মুহুরীরা। ফলে কাছাড় মুসলিম মুহুরী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই নির্দেশ পুনর্বহাল করার জন্য আবেদন বা দাবি জানিয়েছেন। এ বিষয় নিয়ে কি বলছেন তারা শুনে নিন তাদের মুখ থেকে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে।
জানাই আমি আমার সাংবাদিক ভাইদেরকে এবং আমাদের আসামের বিজেপি গভর্নমেন্টকে, যেহেতু যেগুলা কাজ করে যাচ্ছে আমরা সেই কাজে সন্তুষ্ট, কিন্তু কোনো কোনো কাজ দেখা যাচ্ছে যে আমাদের মাদ্রাসা বিলুপ্তি করেছে, সেন্ট্রাল অ্যাক্ট বিলুপ্তি করেছে, সেটার ক্ষেত্রে আমরা কোনো বাধা আপত্তি করি নাই। কেন সেটা আসাম গভর্নমেন্ট চালিয়ে নিয়ে যাচ্ছে, সেই জন্য ওনার বোঝা হয়ে দাঁড়িয়েছে, সেই জন্য উনি বন্ধ করে দিয়েছেন। আমরা কোনো আপত্তি জানাইনি, নিন্দা করিনি। কিন্তু বর্তমানে আমাদের যে 1935-এর যে অ্যাক্ট আছে, বিবাহ, মুসলিম বিবাহ যেটা অ্যাক্ট আছে, সেই অ্যাক্টটা বন্ধ করা আমরা অত্যন্ত দুঃখিত। এবং আমাদের যে 94 জন কাজী আছে সেদেরকে সেই কাজ থেকে বিরতি দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বন্ধ করে যাচ্ছে। সেই জন্য আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি যে ওদেরকে পুনরায় বহাল করা হোক এবং যারা এই কুকর্মে লিপ্ত হয়েছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক এবং পুনর্বিবেচনা করে সেই পদটি যেন বহাল থাকে, সেই জন্য আমরা আসাম সরকারের প্রতি জোরালো দাবি জানাচ্ছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি জোরালো দাবি জানাচ্ছি। এবং মুখ্যমন্ত্রী যেগুলো কাজ করে যাচ্ছেন সেটাতে আমরা সন্তুষ্ট, আমরা কোনোদিন বিক্ষোভ হইনি। আজকে কিন্তু 1935-এ বিলুপ্ত করার কারণে আমরা অনেক দুঃখিত হয়েছি, সেই জন্য আমরা বারবার আবদার জানাচ্ছি উনি যেন আমাদের কথাগুলোকে সংগ্রহ করেন এবং পুনর্বিবেচনায় নিয়ে যান।
আজকে আমরা বিগত দিনে আসাম সরকার যে MMRN কাজী অ্যাক্ট 1935 রে হঠাৎ করিয়া এটারে বাতিল করা হয়েছে। এটার উপরে আজকে আমরা আসাম সরকারের কাছে আমরা অনুরোধ রাখি আর যে এটারে পুনর্বিবেচনা করার লাগিয়া, যেহেতু যদি ইন্ডিয়ান সিভিল কোডের আন্ডারে আনা হয়, হ্যাঁ, তো হঠাৎ করে এটা সেন্ট্রাল একটা অ্যাক্ট, যদি অল ভারতবর্ষে এটা বলবৎ হওয়ার কথা, কিন্তু সমস্ত স্টেটও চলে ভারতবর্ষের, কিন্তু হঠাৎ করে আসামে এটারে বন্ধ করা এটা উচিত হয়েছে না। এর 2 নম্বর কারণ হইল এখানে মন্ত্রী মহাশয় উল্লেখ করছেন যে কাজীগুড়ার কিছু করাপশনের কারণে তাই এটারে বাতিল করছেন, কিন্তু যদি দুই চারজনে করাপশন করিয়া থাকেন, এরারে আয়ত্তের অধীনে আনিয়া দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং পরিবর্তে অন্যরে এর স্থলাভিষিক্ত করা হোক। যা দুই চারজনের করাপশনের কারণে সমস্ত আসামের এই যে পদগুলারে বাতিল করা, এটাও আমরার কাছে একটা অনুচিত লাগের।
মণিপুরী ভাষাকে অফিসিয়াল ভাষা হিসেবে স্বীকৃতি প্রসঙ্গে শনিবার রাজ্য সরকারের ভূমিকায় গভীর সন্তোষ প্রকাশ করেন বাজি পটকা ফাটিয়ে আমায় আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন অল আসাম মণিপুরী ছাত্র সংস্থার কার্যকর্তারা। তারা আমালায় বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়াও দেন শনিবার। অল আসাম মণিপুরী স্টুডেন্টস ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সভাপতি পি নীলকান্ত সিংহ, জেলা সভাপতি ওয়াই রবিচন্দ্র সিংহ, উপসভাপতি পি প্রশান্ত সিংহ, সম্পাদক গোপীচন্দ্র শর্মা, উপদেষ্টা এল জয়কান্ত সিংহ প্রমুখরা উপস্থিত থেকে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এদিকে এ দাবি তুলে বিগত সময়ে বহুবার প্রচেষ্টা চালিয়ে তাদের দাবিতে রাজ্য সরকারের এই ভূমিকায় স্বাগত জানিয়ে তারা গভীর সন্তোষ প্রকাশ করে স্লোগানও তুলেন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমরা মানে আসাম মানে All Assam Manipuri Students Union AMSU Hailakandi district কমিটির পক্ষ থেকে আমি একজন মানে অ্যাডভাইজার হিসাবে, আর আমরা মানে প্রাক্তন মানে আমসুর প্রেসিডেন্টও আছে নীলকান্ত। আমরা সবাই আমসু হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটির সবাই মানে আমরা আজকে আমরা নিউজে শুনলাম যে আসাম সরকারে মানে বিল মানে পাস করছে যে আমরা মণিপুরি ল্যাঙ্গুয়েজ মেটেরনকে মানে অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে আমরা মানে চারটা ডিস্ট্রিক্ট আমরা হাইলাকান্দি, কাছাড় আর করিমগঞ্জ আর হোজাই মানে অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে মানে গভর্নমেন্টে আমরা মানে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা ধন্যবাদ জানাই, আর সবাইকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা মানে উন্নতির জন্য গভর্নমেন্টে যে মানে স্টেপ নিচ্ছে আমরা ওটার লাগে মানে ধন্যবাদ জ্ঞাপন করি। এই খুশিতে আমরা মানে আজকে মানে কোনো সবাই মিলিয়া সবাই জনসাধারণ আর আমরা মিলিয়া ইয়ে করে মানে খুশিটা মানে প্রকাশ করে আর কি।
বিভিন্ন দাবিতে সোমবার উধারবন্দেও বিক্ষোভ প্রদর্শন করলেন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা। এদিন বেলা 11:30টায় স্থানীয় আইসিডিএস কার্যালয়ের বাইরে সমবেত হয়ে দাবিগুলো পূরণের দাবিতে স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন তারা। দাবির মধ্যে রয়েছে কর্মীদের বেতন বৃদ্ধি, পেনশন চালু, নানা ধরনের কাজের চাপ বন্ধ করা প্রভৃতি। সিটু অনুমোদিত অসম রাজ্য অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা ইউনিয়নের স্থানীয় শাখা আয়োজিত বিক্ষোভে উপস্থিত ছিলেন পিঙ্কি দুবে, অঞ্জনা ধর, দেবারতী ধর, সঙ্গীতা শর্মা সহ অনেকে। উধারবন্দ থেকে স্নেহাংশু তালুকদারের প্রতিবেদন।
সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের অসহযোগ আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের অসহযোগ আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের অসহযোগ আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
হয়েছিল এই সেবাগুলো আমরা প্রেগনেন্সি লইয়া লইয়া গিয়ে আমরা ওয়ার্কাররা গিয়ে এই সেবাগুলো প্রদান করছেন, তার পরিবর্তে সরকারে আমরা কি দেয়?
মাসে যে ধর্নাটা শুরু করছিলাম 2023।
অক্টোবর কি কত ইয়ে? হ্যাঁ,
2023 অক্টোবরের আগে থেকে যে ধর্নাটা শুরু করছিলাম, আমরা মানে ইয়ে আছিল যে আমরা সম্মানিকের পরিবর্তে আমরা মজুরি দেওয়া হইতো, আমরা সরকারি কর্মচারী হিসাবে স্বীকৃতি দেওয়া হইতো। আমরা যদি মজুরি প্রদান না করা হয় তে আমরা সাম্মানিকটা 13,000 টাকা করিয়া ধার্য করা হইতো। তো এইগুলা মিনি যে অঙ্গনবাড়ি সেন্টারগুলো আছে এগুলারে মানে মেইন সেন্টার করা হইতো। তারপর যারা পেনশনে গেছে তারারে এককালীন যে সাহায্যটা এটা দেওয়া হইতো। তো এটা ডিরেক্টর স্যারে আমরা যে সময় আমরা ধর্না চলে তখন ডিরেক্টর স্যারে আমরা যে নেতৃত্ব স্থানীয় আছেন তারারে ডাকছেন, ডাকিয়া বৈঠক করছেন, করিয়া তাই কইছেন ঠিক আছে এইগুলা আমরা মানবো, তিন চারটা যে আছে আমরা দাবি এটা মানবো। কিন্তু দেখা গেছে পরবর্তীকালে আমরা এই দাবিগুলা কোনোটাই মানা হয়েছে না, এমনকি বাজেটেও আমাদের কোনো ধরনের কোনো কিছু মানা হয়েছে না। এর লেগে আমরা ফেব্রুয়ারির 1 তারিখ থেকে গুয়াহাটি ধর্না শুরু হয়েছে, আর আমরা এখানে শুরু করছি 15 তারিখ থেকে। আমরা যে কার্যালয় আছে অফিস কার্যালয়ে আমরা ধর্নাটা শুরু করছি। আমরা যদি এই দাবি পূরণ করা না হয় আমরা অনির্দিষ্টকালের লেগা এই ধর্নাটা যাইমু। আর যে ধর্নাটা আমরা আগেও দিছি, পোষণ ট্রেকার অন করতাম না, আমরা কোনো ধরনের কোনো কাজ করতাম না।
Lions Club of Silchar Greater এবং the ENT ক্লিনিকের যৌথ উদ্যোগে সোমবার শিলচর লোচন বৈরাগী রোডে অনুষ্ঠিত হল প্রতিবন্ধী শিশুদের বিনামূল্যে রোগ শনাক্তকরণ ও চিকিৎসা শিবির। সহযোগিতায় ছিল Leo Club of Silchar Greater. প্রতিবন্ধী শিশুদের মধ্যে যারা বিশেষভাবে সক্ষম, মূলত তাদের জন্যই এই শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্ট এবং শিশুদের অস্থিরোগ বিশেষজ্ঞ চিকিৎসকরা।
অনুষ্ঠানে বিশিষ্ট শিশু অস্থি ও শৈল চিকিৎসক ডক্টর সুকল্যাণ দে, গুয়াহাটি থেকে আগত speech therapy pathologist doctor Manasi Sharma রোগীদের চিকিৎসা করে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন। উল্লেখ্য, এদিনের কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন the ENT ক্লিনিকের স্বত্বাধিকারী lion doctor Abhishek Roy, lion Anup Dutta, region chairman district 322G lion international lion Lucky Das, lion Jhumur Dutta, lion Uttam De, Leo Tribarna Das, Leo Purbi Das, Leo Shubho Chakraborty, Leo Rajdeep Pal, Leo Bishal Pal প্রমুখ। উল্লেখ্য, চিকিৎসা শিবির চলাকালীন অবস্থায় সেখানে এসে ডাক্তার সহ আয়োজকদের উৎসাহ যোগাতে স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব ইঞ্জিনিয়ার অংশু কুমার রায় ও ডক্টর অনুপ কুমার রায়কে দেখা গেছে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
And I'm a pediatric audiologist and a cochlear implant audiologist. So I'm really grateful to the Lions Club Greater Silchar and Leo Club Greater Silchar and the ENT Clinic here at Silchar for organizing this camp to create awareness among parents and also for their children who are having speech and hearing disabilities. So a genuine request to all the parents who feel that the child is not responding to sounds and they're not speaking age appropriately, to immediately consult an ENT surgeon or an audiologist, get the child's hearing test done as soon as possible, preferably before 3 years of age, so that we can start the treatment as soon as possible and give them a better and a normal life.
অসম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা থানা ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অসম বিশ্ববিদ্যালয়ের সম্মুখে থাকা Assam University police patrol post ঘেরাও করে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে চুরির মামলা দায়ের করতে গিয়ে উল্টো আটক এক ছাত্রীর মুক্তির দাবিতে উত্তাল প্রতিবাদ ছাত্রছাত্রী সকলের। বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দ্বিতীয় সেমিস্টারের ছাত্র পুলক নমশূদ্রের রুমে অভিযান চালিয়েছিল চোরের দল। চোরের দল পুলকের ল্যাপটপ, মোবাইল সহ বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যায়। ঘটনাটি নিয়ে আসাম ইউনিভার্সিটি পুলিশ পেট্রোল পোস্টে চুরির মামলা দায়ের করতে যান পুলক সহ তার সঙ্গে থাকা সতীর্থ সকলে। অভিযোগ, পুলিশ চুরির মামলা নেবে না বলে অস্বীকার করে। এদিকে পুলকের সঙ্গে দুর্ব্যবহার করে থানাতে থাকা পুলিশ কর্মীরা। এক সময়ে পুলককে শারীরিকভাবে অত্যাচার করে পুলিশ কর্মীরা। তারপর মামলা দায়ের না করে পুলক ও তার সঙ্গে থাকা সহপাঠী অসীম বিশ্বাসকে আটক করে রাখে বিশ্ববিদ্যালয়ের থানার পুলিশ এবং এই বিষয় নিয়ে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। হঠাৎ ছাত্রদেরকে আটক করে রাখার খবর পায় থানায় ভিতরে প্রবেশ করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। একসময় উত্তেজিত ছাত্রছাত্রীরা থানা ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করতে আরম্ভ করেন। আটক করে ছাত্রকে বিনা শর্তে মুক্তি ও দোষী পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান অসম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তাদের দাবি যদি না মানা হয় তাহলে প্রতিবাদ চালিয়ে যাবেন বলে জানান আন্দোলনকারী ছাত্ররা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ছাত্ররা ঘটনার বিষয়বস্তু তুলে ধরেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা এখানে ধর্ণা দিয়ে যে আজকে ইন্ডিয়ান কম্পারেটিভ লিটারেচার এর একজন স্কলার অসীম বিশ্বাস এখানে তানে ইলিগেলি লকআপে ভরা হয়েছে। তো কারণ হইলো কালকে রাত্রে কিতা হয়েছিল, আমার বন্ধু ল ডিপার্টমেন্টের 7 সেমের স্টুডেন্ট পুলক নমশূদ্র, তার ল্যাপটপ, মোবাইল আর টাকা চুরি হয়ে গেছে। তো সকালে আমরা আইসলাম এফআইআর রেজিস্টার করার লাগি, তারা এফআইআর রেজিস্টার করছে না, না করিয়া কর যেন প্রথমে তারা ইনভেস্টিগেশন করবো। তো ইনভেস্টিগেশন করাত গেছে, ঠিক আছে, 10টা 11টার সময় ইনভেস্টিগেশন করিয়া তখন কইছে যেন ইয়ে করতো, আমরা কমপ্লেন লিখে আইতাম। তো কমপ্লেন লেখিয়া লইয়া যখন আইছে, তার কমপ্লেন তারা রিসিভ করেন না। কমপ্লেন রিসিভ না করিয়া তারা কর যেন কিতার লাগি চুরি হইলো, এটা আবার কোনো কোয়েকশন ইরিলেভেন্ট, কেন চুরি হয়েছে, কই থেকে চুরি হয়েছে, তুমি কীরকম ঘুমাইছো, তুমি ইনভেস্টিগেশনও গেছো, যাওয়ার পরে তুমি এরকম কিতা কও, তুমি ইনভেস্টিগেশন গিয়া কিতা ইনভেস্টিগেট করলা এখানে যে তুমি এটা জিজ্ঞাসা একটা টি শার্ট লাগাইয়া আসিল, টি শার্ট লাগাইয়া আর হাফ প্যান্ট লাগাইয়া এইরকম কিতা আসাই দেখেননি।
এসআই স্যার ইনভেস্টিগেশন অসীম দা একটা কথা কইতে আসলো, এসআই এরকম পুলিশের ড্রেস নেই এটা।
তারপরে অসীম দা কইছেন যে তুমি ধমকি দিরাইনি, ধমকি দেওয়ার পরে তার লগে আতাআতি লাগাই লিছে, তানে মারছে, মারার পরে তানে লকাপে ঢুকাই লিছে।
এরপরে তো
এটা কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করছে তানে? তারপরে আমি আইছি, আমি গিয়া তার লগে কথা বাত লাগছি, আমি গিয়া কইলাম যে তুমি কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করছো তানে? তাইন খর যেন তুমি খে, তোমার নাম কিতা, কই থেকে আইছো, বাড়ি কই? সময় অ্যাপোলজি চাইতো নাই, আমরা এখান থেকে যাইতাম নাই, যত সময় মাফ চাইছেন আমরা যাইতাম নাই।
কইছে যে অত সময় আমরা এখানে আমরা সরকার না, অ্যাপোলজি ছাড়া আমরা।
ভুবন পাহাড়ে মাঘী পূর্ণিমা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নাগা সম্প্রদায়ের ব্যবস্থাপনায় পূজা পাঠ সম্পন্ন হয়। এতে বিভিন্ন স্থান থেকে অনেক তীর্থযাত্রীরা অংশগ্রহণ করেন। আসুন এক ঝলক দেখে নেওয়া যাক এই মনোরম উৎসব Northeast News এর পর্দায়।
নমস্কার। আমাদের আজকে দ্বিতীয় দিন আমাদের বাৎসরিক উৎসব ভুবন পাহাড় মন্দিরে। আমাদের এই অনুষ্ঠানের নর্থ ইস্ট বিভিন্ন স্টেট থেকে, রাজ্য থেকে শরণার্থীগণ আয় এবং আমরা সুন্দর করে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় এবং প্রায় এই বছর আমাদের 2000 অধিক শরণার্থী উপস্থিত করাইতে পেরেছেন এবং তার সঙ্গে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন নাচ গান খুবই সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। তার বা আসাম, মণিপুর, নাগাল্যান্ড থেকে যারা আসতেছেন তাদেরকেও আমাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের এই পূজা অনুষ্ঠান আগামীতে এইভাবে সুন্দর করে চলুক। আমাদের আশা যদি আপাও বিষ্ণু যদি তান যদি আশীর্বাদ করে এর চেয়ে বেশি আগমন যাতে হয় তার জন্য আমরা প্রার্থনা করব এবং করতেছি। নমস্কার।
আমি ভুবন নাগা বিষ্ণু মন্দির ভুবন পাহাড়ে জেনারেল সেক্রেটারি। আমার নাম এলপি কাবুই। আমরা এই বছর 43তম আমরা রিচুয়াল অবজার্ভ করছি। আজকে অবজারভেশন দিয়ে আজকে মাঘী পূর্ণিমা। আর প্রত্যেক বছর ন্যায় প্রত্যেক মাঘী পূর্ণিমাতে আমরা অবজার্ভ করে থাকি। এবার সুন্দরভাবে অবজার্ভ হয়েছে। এবার তীর্থযাত্রীগণ কমসে কম আমাদের এই বছর উপস্থিত ছিল মোটামুটি 2000 তীর্থযাত্রী। আর এবার খুব সুন্দর করে যাত্রী হয়েছে, পূজা পার্বণ খুব সুন্দরভাবে হয়েছে। ঠিক প্রত্যেক বছর আমরা এই বছর করে থাকবো। আর এই আমাদের ভুবন কমিটিটা অ্যাকচুয়ালি স্টার্টিং হয়েছিল 1981-এ। এর আগেও আমরা এটা ছিল, কিন্তু কমিটি ছিল না। কমিটিটা আমরা সেটেল করছি, স্টার্টিং করছি, আমরা অর্গানাইজ শুরু করছি এজ এ কমিটি সোসাইটি হিসাবে 1981-এ। এর আগেও আমরা আসতাম, তখন ছিল ইন্ডিভিজুয়াল। এখন কোনো ইন্ডিভিজুয়াল না, এখন আমরা নিজের থেকে প্রায় যৌথভাবে বহুত ডেভেলপ করতে পারতেছি আস্তে আস্তে। আর গভর্নমেন্ট থেকে আমরা রিকোয়েস্ট করব যে আমরা যেন আমরা নাগা সম্প্রদায় সনাতনীদের একটু সাহায্য করে, এটাই আমার প্রার্থনা রইল গভর্নমেন্ট অফ আসাম বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। নমস্কার, ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার ঘোষণায় তীব্র ক্ষোভ, প্রতিবাদে সরব বরাকের মুসলিম মুহুরীরা। মণিপুরী ভাষাকে অফিসিয়াল ভাষার স্বীকৃতি, আনন্দ উচ্ছ্বাসে অল আসাম মণিপুরী ছাত্র সংস্থা। বিভিন্ন দাবিতে উধারবন্দে বিক্ষোভ প্রদর্শন, আঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের ক্ষোভ প্রকাশ। Lions Club of Silchar Greater এবং the ENT ক্লিনিকের প্রতিবন্ধী শিশুদের চিকিৎসা শিবির শিলচরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।